পরের মতো ফুরি আর এ ফুরি দেহ দেহ তামসা লঙ্গিটা ধরে রাখতার না ফিনবো তো ধরা বিলা লাভ।
কিসে কিসে?
এই যে আমার বিয়া করা দিয়ে বাজিয়া কয় যে আমার বিয়া করা দিন না কে।
তোর লঙ্গি খুলে যাইতাছ, তুই লঙ্গি ফিন্দা বাস না।
লাগে লাগে।
ওই তুই আগে লঙ্গি ফিন।
আচ্ছা আচ্ছা না, এই যে আমার তান করবে বাতানা তান করবে যে আমার বিয়া করা দে আমার যে রাস্তা তাহলে কয়
ভালো লঙ্গি ফিন, ভালো করে লঙ্গি ফিন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ও যা, তোর মারবো গুলা যাই, তোর মারো কই আম যা।
লঙ্গি খুলে গেছে আবার।
লঙ্গি ফিন, লঙ্গি ফিন।
रुको जरा, सबर करो।
যে বন্ধু একটা কথা এখন এখন তুই না আমারে বুঝাবি আবারে বুঝাই কবি যে আমার একটা বিয়া করা দিলে লাগে।
আচ্ছা আদে কি করুন যা।
হ্যাঁ এই যে খারা খারা খারা, এই যে তুই না আমার কোনটি কথা বাজা না আর বাজানো, তোরা দুজনে একটু বুঝায় হ্যাঁ খুবই আমার বিয়া করা বলে, তোরা দুজন আমার বন্ধু না।
হ্যাঁ হ হ হ, তুই ডাক দেখো।
হ্যাঁ এটা টাকা থাকতে আমা
रुको जरा, सबर करो।
আমা
কিসে?
আমি আসি।
হ্যাঁ তুই আসলে আমি কি করতাম? কই গেছলে?
এই যে কথা কে
কি কইতাম আর আন্নের সারাটা দে হইনি পাগলা হয়ে গেছে বেল লাগিয়া। আমরা রাস্তা পাইছে জোর করে লইছে, আন্নের রায় কইতাম যে হ্যাঁ বিয়া করা দিতাম।
এই তোরারে কইছি আমার স্যারারে বিয়া করার কথা আমার টাইম কইবার লেগা, যে বেলা বয়স হইব এ বেলা আমি বিয়া করাম, তোরা বাদ যা।
আন্নের সারা বেল লাগে পাগলা, ওয়ানেরা দৈরা লইছে আন্নের বারাত কইবে লাগিয়া। ওয়ান উচিত কথা কই আমরা দোষ নাহি। চলছে বন্ধু, আমরা জায়গা তারাটা তারা বুঝা লোক।
হ্যাঁ যাইয়া।
গোলামের পুত তহনা বিয়ার ফুল ফুটছে না, তোমার ওখানে বউ লাগে। এই যে দেখা দেখা লুঙ্গি। আচ্ছা বাবা গেলি গেলি
গজি দেখে হাত বলো এটা।
रुको जरा, सबर करो।
যা গোলামের পুত কি করবি করগা, সময় হলে তো বিয়া করাইমে। এ বুইড়াটা কই গেল? অগা শুনছ এ ভাই, তোমার সেরা বলে বিয়া করবো, চালাই আয়ো।
ওই কিসে রাহু কে
এই যে তোমার সেরা বলে বিয়ার গেরা উঠছে, লগের বন্ধু লয়ে আইছে বিয়া করব, হে লঙ্গিটা ফিনতারে না হে বিয়া করব।
বিয়া করবো? তার বাহে করছে বিয়া একটা হনো, তার বার বসি বালা করে হয়েছে না, আবারই বিয়া করতো।
বাজান আমি আসি, আমি আসি।
তুমি আইসা
এই যে বউ
এটা কেডা?
বউ?
মা বিয়া করে লাগছে, খালি মুখ করা
আইনের পুতের স্বভাব বালা না, আমার রাস্তাতে টাইনা ধরে লইছে।
ও এর লেগে তো কই নাইলে পরের মতো ফুরি আর এ ফুরি দেহ দেহ তামসা লঙ্গিটা ধরে রাখতার না ফিনবো তো ধরা বিলা লাভ। আর এই পরের মতন ফুরি রে বিয়া হইলে লইছে, কোন দিকে তোমার বিয়া দিব বান্দর লঙ্গি বিন্দা হিসাব
বিয়া করানো দেখে ঠান্ডার দিন আগে পড়তেছে।
অন আমার রাস্তাতে টাইনা ধরে লইছে, অন তো আমি আর বাইরে পাইতাম না, আমার বাহির উল্টাবা দৌড়াইব না, আমার রাহুন লাগবো এনেরা।
হের লগে যে বিয়া হইবা তুমি খাইবা কি?
বাড়ি মুখ বিরোধ পেরে গেছি।
হে লঙ্গিটাই ধরে রাখতারে না, তোমারে কি রাখবো?
কে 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 আমার তোমার যেটা খাইবো সেটা তো খাইবো।
ওই তোরে আন্ডা দিয়ে খাওয়াই আমি একদিন না দুদিন খাওয়াইলাম, আমি পরে তোর বাইন সেরে আরো আছে কপিল্লা আছে, এটা কি যাইরা জানো?
এই যে বাজান তোমার ভাই রিক্সা চালাইছে, অনেক আমরা কি রিক্সা চালাবার চাও? রিক্সা চালাই আমরা।
এই তুই মার থাক। আচ্ছা
অন আইনে রাখ পাই না, না এটা কই
কি করবা
ওহন লয়ে আইছে যদি বলার তার লগে যে এত সুন্দর ছেলেটা আইছে, আয়ো ম্যানেজ করে রাখা দি।
যে ফিগার বাজাইছে, আমি তো কোন বিপদে পড়ে গেছি রে।
আনি রেনু কি গানাগুনি করতেছুন?
না না, গানা গোনা করলাম না, যে গাইলাম যে তোমার বাপ মা আছে
না বিয়ার আয়োজন করার লাগতো না, মুন্সি দান লাগবো।
হ্যাঁ, সব আছে আছে।
আছে বাবা, এটা রে কামড় দা দইরা লঙ্গি বউ লই আইছে বাড়ির মধ্যে লঙ্গি ফিন্দা হিসস না।
আমি ফিন্দা দেন, তুমি আইও আমার লগে।
যাও তোমরা বাসর ঘরে রেডি করো গা, আমরা মৌলবি রেডি করি গা।
আমি ফিন্দা দেন, আইও।
ডাইরেক্ট যে ফাটাই দিলাই করে ইনো পূব পশ্চিম কিছুই
যে যে সুন্দর সেরি আইছে বেঙ্গাল লগে বাদা আমার আশপড়শি অন্য কোন বাইল বাট্টা দিব যাইব গা।
যাই বোকা তো বুঝছি বাইর থেকে বাহরতা মন তো আমার মাটি সম্পদ সব বেচে খাইবো এটাই আবারই।
তো যাও বিয়ার আয়োজন করি গা। কি একটা সেরা, তুমি মায়ের সম্পর্কে চিন্তা করো, যাও বিয়ার আয়োজন করি গা।
তুমি যাও, আমি বন্ধু তাই গা।